নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। এখন শীতের শুরুতেই বাজারে ফুলকপি উঠেছে, আর সেই ফুলকপি দিয়ে কোনো নিরামিষ দিনে যদি এইভাবে আলু ফুলকপির তরকারিটা রান্না করে নেন, তাহলে এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাছাড়া নিরামিষ খাচ্ছেন সেটা কিন্তু বুঝতেই পারবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তো আজকে তরকারিটা রান্না করব, তার জন্য এখানে আলু খোসা ছাড়িয়ে বেশ বড় বড় ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে ফুলকপি দেখতে পাচ্ছেন বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এখানে একটি আলু 4 ভাগ করে নিয়েছি। তো এই দিয়েই কিন্তু আজকে রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো প্রথমেই ওভেনের ওপর কড়াই চাপিয়ে বেশ খানিকটা জল দিলাম। জল খানিকটা গরম করে নিয়ে এর মধ্যে লবণ দিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এইভাবে রান্না করলে কিন্তু স্বাদ খুব ভালো হয় তরকারির। তো 2 মিনিট ফুটে গেছে। এবার ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। আলু ফুলকপি এইভাবে খানিকক্ষণ ভাপিয়ে নিলে রান্না করার সময় বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তাছাড়া এখন শীতের শুরুতে ফুলকপির মধ্যে প্রচণ্ড পরিমাণে কেমিক্যাল, রাসায়নিক কীটনাশক দেওয়া থাকে, তো এই রকমভাবে ফুটিয়ে নিলে সেগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়। তো 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে একবার নাড়িয়ে দিলাম আর ওভেনটা বন্ধ করে দিলাম। এখন ঢাকনা দিয়ে এইভাবেই আরও 3 মিনিট মতো রেখে দেব। তো 3 মিনিট থাক, ততক্ষণে মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে কয়েক টুকরো আদা, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা আর একটি বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে মিহি পেস্ট করে নিতে হবে। মশলাটা চাইলে আপনারা শিলবাটাতেও বেটে নিতে পারেন। তো মশলাটা এখানে রেডি হয়ে গেছে। এদিকে আমি আলু ফুলকপির তরকারিটা রান্না করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গরম জল থেকে আলু ফুলকপিগুলো তুলে নিয়ে বেশ জল ঝরিয়ে রেখেছিলাম। তো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে অর্ধেকটা, আর অর্ধেক সেদ্ধ হতে বাকি আছে। তো আলুগুলো দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার সব আলুগুলো তেল থেকে তুলে নেব। এবার যে কড়াইয়ে তেল আছে এই তেলের মধ্যেই ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ঢেলে দিচ্ছি। এবার ফুলকপিগুলোকেও বেশ লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছেন ফুলকপি একদম ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। এবার কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, 4টি এলাচ আর 2 টুকরো দারচিনি ফোড়ন দিলাম। ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিতে হবে। তো ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার বেটে রাখা মশলা তেলের ওপর ঢেলে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। 1 মিনিট মতো মশলা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। এখানে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালের পরিমাণটা দেবেন। অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আরও একটুখানি কষিয়ে নেব। তো মশলা একদম কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, তরকারিটা কতটা সুস্বাদু হবে খেতে সেটা কিন্তু তরকারি কষানোর ওপর বা মশলা কষানোর ওপর নির্ভর করে। মশলা যত ভালো করে কষাতে পারবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হয়। তরকারিটা কষাতে কষাতে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটি দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয় বন্ধুরা। তো তরকারি কষিয়ে নিয়ে ছোটো বাটির এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো জলের পরিমাণ কিন্তু খুব বেশি দিলাম না, কারণ আগে থেকে আলু ফুলকপিগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। ফুলকপির গোড়ার দিকগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম যাতে গোড়ার দিকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবার তরকারিটা ঢাকা লাগিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেব। খুব বেশি রান্না করার কোনো দরকার নেই। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো এখানে 3 মিনিট পর ঢাকা তুলে নিলাম আর তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এখন দেখে নেব আলু ফুলকপিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এখন এতটা ঝোল আমি আর রাখবো না, তো ঝোল আরও একটু কম করব, তার জন্য আরও কিছুক্ষণ রান্না করব। তো ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা নাড়াচাড়া করে মাখা মাখা করে নামিয়ে নেব। নামানোর আগে আপনারা চাইলে একটুখানি ঘি দিতে পারেন, আমি কিন্তু ঘি দিইনি, তবে ঘি দিলে তরকারির স্বাদ আরও অনেকটা বেড়ে যায়। এই তরকারিটি আপনারা ভাতের সাথে খান কিংবা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে ফুলকপি আলুর তরকারি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আঙুল চেটে খেতে বাধ্য হবেন। তো তরকারিটা রান্না হয়ে গেছে। এবার ঢাকা লাগিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তো 2 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন।